ভয়াবহ বন্যায় ও বিশুদ্ধ পানির সংকটে ভুগছে লক্ষ্মীপুরবাসী। আশ্রয় কেন্দ্রে থাকা বন্যার্ত মানুষগুলো মাঝে মধ্যে ত্রাণ সহযোগিতা পেলেও প্রত্যন্ত অঞ্চলের বেশিরভাগ মানুষ খাদ্য সহায়তা তেমনটি পায়নি। ফলে খাদ্যাভাবে গত কয়েকদিন ধরে খুবই কষ্টে দিন কাটছে তাদের। তবে খুশির খবর হচ্ছে, ঢাকা থেকে আসা কয়েকজন গণমাধ্যম কর্মী ও জেলার সাংবাদিকদের ত্রাণ সহায়তা এবং বন্যার পানিতে দুর্ভোগের চিত্র তুলে ধরার পর আজ মঙ্গলবার থেকে লক্ষ্মীপুরে পূর্বের চেয়ে বেশি খাদ্য সহায়তা নিয়ে ছুটে আসছেন দেশের বিভিন্ন প্রান্তের স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা। সকাল থেকে উঁচু সড়কের পাশে ও আশ্রয় কেন্দ্রে খাদ্য সহায়তা করার পাশাপাশি তারা ছুটে যাচ্ছেন প্রত্যন্ত অঞ্চলের বানভাসীদের কাছে। কিন্তু পর্যাপ্ত নৌযান ও স্থানীয় কিছু মোড়লের কারণে সেটি করতে কিছুটা বেগ পেতে হচ্ছে ত্রাণ সহায়তা আসা মানুষগুলোর। ভবিষ্যতে সমাজপতি হওয়ার স্বপ্নে বিভোর এসব মোড়লরা স্বেচ্ছাসেবীদের ভুল তথ্য দিয়ে ও খাদ্য সামগ্রীগুলো নিজেদের আত্মীয় স্বজন ও অনুগতদের মধ্যে বন্টন করছেন। তবে এর মধ্যে অনেকেই রয়েছেন ব্যতিক্রম। তারা অন্য জেলা থেকে আসা স্বেচ্ছাসেবীদের থাকা ও খাবারের ব্যবস্থার পাশাপাশি যথাযথভাবে ত্রাণ বিতরণ কার্যক্রমে সহায়তা করে যাচ্ছেন। এছাড়া এ জেলার প্রশাসনও বন্যা দুর্গতদের কষ্ট লাঘবে খাদ্য সহায়তা সহ নানা কার্যক্রম করে যাচ্ছেন। গত কয়েকদিনে নোয়াখালী থেকে আসা পানি ও অতিবৃষ্টিতে বন্যায় ভাসছে লক্ষ্মীপুরের 8.5 লাখের বেশি মানুষ। পানিবন্দী হয়ে দুর্বিষহ জীবন পার করছে তারা। তবে সবচেয়ে বেশি সমস্যায় নারী, শিশু, অসুস্থ রোগী, বৃদ্ধ ও গবাদি পশুগুলো।